Good morning, কেমন আছো বন্ধুরা? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে এত সুন্দর রোদ্দুরের শাইনি শাইনি ওয়েদারটা, ওয়াও, দারুণ লাগছে। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে বা নতুন একটা ভ্লগের সাথে তোমাদেরই সামনে। তো আজকে কি নিয়ে ভ্লগ, থাম্বনেল দেখে হয়তো একটু আইডিয়া করতেই পারছো। তো চলো একদম মেন পয়েন্টেই চলে আসি। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's World. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো চলো আগে আমি একটুখানি বাজার থেকে ঘুরে আসি, কেন আজকে যেটা মেন হিরো বা হিরোইন তাদের যদি প্রেজেন্ট করতে হয় বাজার যাওয়াটা কিন্তু ম্যান্ডেটরি। তো বাজার থেকে ঘুরে আসি, তারপরই বলছি কি নিয়ে কি হচ্ছে। তো চলো বাজার থেকে এসে তারপর কথা বলছি।
চলে এলাম বাজার থেকে। আজকে chicken নিয়ে এলাম। তো ভাবছিলাম চিকেনটার ওজন ছিল মোটামুটি ওই গোটা অবস্থায় এক কিলো একশোর কাছাকাছি, এক কিলো থেকে একটু বেশি। তো ওই ছশো সাড়ে ছশোর মতন মাংস হয়েছে। তাহলে এত ছোট মাংস একটু নতুন কিছু এক্সপেরিমেন্ট করলে কেমন হয়? আর তোমরা তো জানো আমি নতুন নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসি, যেমন ভাবনা তেমন কাজ। তো আজকে ভাবছি কি করা যায়। আর বাড়িতে এসে দাদা বলল একটা নারকেল রয়ে গেছে, ওই যে কিটি দিদিও চেল্লাচ্ছে, নারকেল রয়ে গেছে। তাহলে দুয়ে দুয়ে চার মেলালে কেমন হয়? মানে আমরা তো চিংড়ি মাছের Malaikari খেয়েছি, মাংসের Malaikari করলে কেমন হয়? তুমিও খাবে বলছো? ওই যে কিটি দিদিও চেল্লাচ্ছে। চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি মাংসের Malaikari. সব কিছু রেডি করে নিই, আবার ফিরে আসছি তোমাদের কাছে।
দারচিনি, তারপর দিলাম এলাচ, লবঙ্গ, জায়ত্রী, জয়ফল, সাথে গোলমরিচ, জিরে, ধনে, সবটা দিয়ে খুব ভালো করে একটা রোস্ট করে একটা মশলা করে গুঁড়ো করে রেখে দেবো। প্রথমেই তেল দিয়ে দিলাম। এখানে আমি সরষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। প্রথমেই কিছু আলু ভেজে নিলাম। আলুটা কিন্তু আমি ফর্টি পার্সেন্ট ভেজেছি, বাকিটা পরে। এখানে ছশো গ্রাম মতন মাংস নিয়ে নিয়েছি, এখানে পুরো মাংসটাই রয়েছে। আর সাথে নিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটুখানি মানে পুরো মিহি করে বাটা কিন্তু নয়, আদা রসুন বাটা, এটাও কিন্তু মিহি করে বাটা নয়। সাথে নিয়েছি ধনে গুঁড়ো, এটা কিন্তু বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি।
আর এটা হচ্ছে দু চামচ পোস্তকে গুঁড়ো করে বেটে নিয়েছি। আর এটা তো আলু ভাজা দেখতেই পাচ্ছ, আর বাটাটা কিন্তু মিহি হবে। এবার আর সাথে নিয়ে নিলাম গরম মশলা। প্রথমেই কড়াইতে গরম মশলা ফোড়ন দিলাম, মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে অ্যাড করলাম আদা রসুন পেস্টটা। পেঁয়াজটা ভালো করে ভাজা না হলে কিন্তু সুন্দর মশলার একটা গন্ধ উঠবে না। এবার সবটাকে কষিয়ে সাথে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবটা দিয়ে ভালো করে কষানোর পর যেই ধনে গুঁড়োটা আমি করে রেখেছিলাম তার থেকে ফিফটি পার্সেন্ট মতন আমি কিন্তু এখন দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে তেল বার করে এরকমভাবে নিতে হবে। আমি চাইলে আর একটু তেল দিতে পারতাম, বাট আমি একটু কম তেলই ব্যবহার করলাম। আচ্ছা, এই অবস্থায় মাংসটাকে দিয়ে দিলাম। আর মাংসটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষাতে হবে যাতে ফিফটি পার্সেন্ট মতন মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর মাংসটা যাতে জল বেরিয়ে আসে সেটা কিন্তু দেখতে হবে, হাই ফ্লেমে করলে কিন্তু হবে না। ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পর বাকি যে ধনে বাটাটা ছিল বা ধনে গুঁড়োটা ছিল তার মধ্যে জল দিয়ে এটাকে বেশ একটা গ্রেভি মতন করার চেষ্টা চালাচ্ছি। সাথে আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার কিন্তু মাংসটাকে মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক করে নিতে হবে। আর প্রথমেই বলেছি Malaikari তো নারকেল তো মাস্ট। নারকেলটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে এরম একটা পেস্ট বানিয়ে দিয়েছি, তোমরা কিন্তু কুড়িয়ে নিয়েও করতেই পারো। এবার তার থেকে নারকেলগুলো থেকে ছাবাগুলো বা ছিবড়েগুলোকে আমি সাইড করে দিয়েছি। দেখো আমার মাংসটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে। আর এই অবস্থায় আমি পোস্ত বাটাটা কিন্তু দিয়ে দিলাম। তোমরা যারা ভাবছো নারকেলের ছিবড়েটা দিয়ে কি করব, তার জন্য সারপ্রাইজটা দেখতে হবে, পুরোটা কিন্তু দেখতেই হবে লাস্ট অবধি জানতে গেলে কি করলাম। আর যারা নারকেলের ছাপ মানে ছাবড়া বা ছিবড়ে যেটাকেই বলো ইউজ করতে চাইছো তারা কিন্তু পোস্তটাকে স্কিপ করতে পারো। আমি এখানে ছিবড়েটাকে ইউজ করিনি। দেখো মশলাটা কিন্তু ভালো কষিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে আসল ব্যাপার, বলো তো কি? হ্যাঁ, এইবার দেখতেই পাচ্ছ পোস্তটা কিন্তু ভালো করে কষে গেছে। আর নারকেলের দুধটা কিন্তু এবার আমি ব্যবহার করছি। বাকি যে ছিবড়েটা রয়ে গেছে সেটা বার করার জন্য একটা ছাঁকনি আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আর সাথে এবার দিচ্ছি ওই যে প্রথমে যে বানিয়ে রেখেছিলাম মশলাটা, মনে আছে যেটা গুঁড়ো করে সাইড করে দিয়েছিলাম, এইবার কিন্তু আমরা ওই মশলাটাকে সবার আগে ব্যবহার করে দেবো। আর খানিকটা একটু জলও কিন্তু আমি ব্যবহার করেছিলাম। আর আরেকটা বলে রাখি, আর নুনটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু মিষ্টিও এখানে দিয়েছি, ওটা অপশনাল, কেন নারকেলটা খুব একটা মিষ্টি ছিল না। আর সাথে দিলাম নর্মাল গরম মশলা যেটা পাওয়া যায় সেই নর্মাল গরম মশলা, আর সাথে অল্প একটু ঘিও দিয়েছি।
মিষ্টিটা তোমরা দিতেও পারো নাও পারো, যদি তোমাদের নারকেলটা মিষ্টি হয় তাহলে চিনিটা দেওয়ার খুব একটা প্রয়োজন নেই, কিন্তু আমার নারকেলটা খুব একটা মিষ্টি ছিল না বলে চিনিটা আমাকে দিতে হয়েছে। এবার ভালো করে এটা ফুটতে দাও, দেখো কালারটা কেমন এসছে। আর দেখে নাও আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা আর মাংসগুলো প্রপার সেদ্ধ হয়েছে কিনা। আর যদি না হয় হালকা গরম জল ব্যবহার করতে পারো এটাকে ফুল কুক করার জন্য। কেমন লাগছে বলো তো? চলো এবার তাহলে তোমাদেরকে ফিডব্যাকটা দিই, আর নারকেলগুলো দিয়ে কী করলাম সেটা যেন তোমাদের সাথে শেয়ার করে নিই।
স্নান করে এসে গেছি, আর নারকেলটা দিয়ে দেখলে কি করেছি, নারকেলে যে দুধটা নেওয়ার পর নারকেলটা ছিল সেটা দিয়ে কী করলাম দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এইভাবে নারকেল বড়া বানিয়ে দিয়েছি, দারুণ লাগে খেতে। এর মধ্যে নুন, হলুদ, একটু দেখে বুঝতে পারছো চিনি আছে, আর সাথে দিয়েছি লঙ্কা গুঁড়ো, একটুখানি বেসন আর একটুখানি তোমার জিরে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো আর কি, দিয়ে মেখে এরকম করে বড়া করে নিয়েছি। চলো এবার মাংসটা একটা ফিডব্যাক।
দেখো আমার থালা কিন্তু পুরো সাজুগুজু করে পুরো রেডি। হুম, একদিকে নারকেলের বড়া আর আরেকদিকে Malai Chicken বা Chicken Malaikari বা মুরগির Malaikari. মুখে জাস্ট জল এসে গেল। চলো খাই।
চলো তাহলে তোমাদেরকে এবার ফিডব্যাকটা দিই। আগে এই বড়াটা খাই, সো ইয়াম্মি। তোমরা কিন্তু বড়া বানাতেই পারো। চিকেনটা খেয়ে বলছি, দাঁড়াও আমি তো আস্তে আস্তে খাবো, ভাত দিয়ে নাহলে। হুম, আমাদের বাঙালিদের একটু ভাত দিয়ে না মাখলে যেন একটু খাওয়া হয় না বলো। দারুণ। হুম, আলুটা তোমরা যদি কখনো মনে করো chicken দিয়ে করবে না, হুম, আলু দিয়েও কিন্তু এরকম আলুর দম মতন মানে Malaikari টাইপের করতেই পারো। মানে আমি তো কোনোদিনও চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, কিন্তু হঠাৎ করে কি মনে হলো chicken দিয়ে খেয়ে দেখি, না চিকেনটা খেয়ে দেখি, এগিয়ে এলাম। ফ্যান্টাস্টিক। আমি তো এটা আবার খেতে চাই। আমার এই রেসিপিটা আমি নিজে রেঁধেই বলছি, আমি আবার খেতে চাই, এতটা tasty.
এতটাই সুন্দর।
কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আর এরকম হঠাৎ হঠাৎ এক একটা ভ্লগিং নিয়ে তোমাদের সামনে কিন্তু আমি ঝটপট চলে আসছি। আর বেল আইকনটা অন করে রেখো, যখন তখন কোনো একটা ভিডিও দিলে সবার আগে তো তোমার কাছে পৌঁছে যাবে। আর রেসিপিটা যদি ইউনিক লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করে কমেন্ট করতে কিন্তু আমাকে কখনো ভুলো না। আজকের মতন টাটা বন্ধুরা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের মিষ্টি মেতার।